This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বচ্ছতা যদি আনতে হয় বিএলও টুদের রাখতে হবে। বিএলও টুদের না রেখে কোনো হিয়ারিং করা যাবে না। তাহলে আমাদের লিখে দিক যে বিএলও টুরা থাকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার আছে, আমরা চলে যাব, আমাদের কিছু বলার নেই। কিন্তু বিএলও টুরা থাকবে না, হিয়ারিং হবে, মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না। এটা নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি, লিখে না দেয়া পর্যন্ত আমরা হিয়ারিং করতে দেব না। যে বিএলও গুলো বিএলও টুদের সাহায্য নিয়ে এই এক মাসের মধ্যে নির্বাচন কমিশনের দাদাগিরি সহ্য করলো, হেল্প করলো বিএলওদের, আজকে সেই বিএলও টুরা ভেতরে ঢুকতে পারবে না। এটা কেন হবে? এটা কোন আইন? বিএলও টুরা না ঢুকলে কালকে থেকে আবার বন্ধ। যদি লিখিত না পাই আবার কাল থেকে এজিটেশন হবে।